নির্বাচিত সরকারের জন্য আসলে এটি একটি বড় দায়। এবং আরেকটার সাথে আপনার কাছে একটু আমি জানতে চাই, ভারতের জন্য আসলে শেখ হাসিনাকে ফেরত দেওয়া এখন কতখানি জরুরি? তারা তাকে যেভাবে আশ্রয় এবং নিরাপত্তা দিচ্ছেন তাতে করে আসলে আমরা কিসের আভাস পাচ্ছি?
না দেখুন, ভারতকে শেখ হাসিনা যেটা দিয়েছেন সেটা ভারত চিরকাল মনে রাখবে, এটা শেখ হাসিনার কথা। এবং গত 17 বছর বাংলাদেশে কোনো রকম কোনো নির্বাচন হয় নাই, ভারত কিন্তু সেটা নিয়ে কখনো ইনক্লুসিভ ইলেকশনের ব্যাপারে টু শব্দটিও করে নাই। অর্থাৎ ভারতের যেটা চাওয়া ছিল নিরাপত্তা, সিকিউরিটি, সেটা শেখ হাসিনা সর্বোচ্চটা এনশিওর করার চেষ্টা করেছেন। On the top of that ভারতকে যা যা দেওয়ার, ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট থেকে শুরু করে যা যা ভারত চেয়েছে মোটামুটি সব শেখ হাসিনা দিয়েছে। এমনকি বিনিময়ে তিস্তার পানিও শেখ হাসিনাকে ভারতের দিতে হয় নাই। সো এই সকল কিছুর বিবেচনায় ভারত যদি মনে করে যে তার আরো একজন শেখ হাসিনা, আরো দুজন শেখ হাসিনা বিভিন্ন দেশে থাকলে তার জন্য ভালো হয়, এবং এটা যে কোনো দেশই ভাবতে পারে যে আমার যদি আরেকটা এরকম স্টেট থাকে, ভেসেল স্টেট থাকে, তাহলে আমার জন্য ভালো হয়। তো এরকম যদি চিন্তা করে ভারত, তাহলে তারা কোনোভাবে শেখ হাসিনাকে ফেরত দেবে না। কারণ আজকে যদি তারা দুর্দিনে, শেখ হাসিনার দুর্দিনে শেখ হাসিনাকে ফেরত দিয়ে দেয়, ভবিষ্যতে আর কেউ শেখ হাসিনার মতন ভারতের পাশে দাঁড়াবে না। কারণ তারা ভাববে যে নিজের দেশের বিরুদ্ধে গিয়ে, নিজের দেশের মানুষের বিরুদ্ধে গিয়ে, নিজের দেশের ইন্টারেস্টের বিরুদ্ধে গিয়ে আমি একটা দেশে অন্য ভিন্ন আরেকটা দেশের ইন্টারেস্ট সার্ভ করলাম, কিন্তু সেই দেশটি আমার কঠিন দুঃসময়ে আমার পাশে দাঁড়ালো না। সো এইরকম একটা চিন্তা তো ভারতের থাকবে। এবং ভারতের আপনি সাংবাদিক বলেন, বুদ্ধিজীবী বলেন, কিংবা যাই বলেন, যতজনের ইন্টারভিউ আমি দেখলাম, একজন দুইজন ভেরি এক্সেপশন বাদ দিলে সকলেই মোটামুটি বলেছে না তিনি তো ভারতের অতিথি। They use the word অতিথি। অতিথির ব্যাপারে তো ভারতের বক্তব্য হচ্ছে অতিথি নারায়ণ, মানে অতিথি ভগবান। সো ভগবানকে তো কেউ মৃত্যুদণ্ড এক্সিকিউট করাবার জন্য দেশে ফেরত পাঠায় না, তাই না? আর দেখুন, আমি মনে করি শেখ হাসিনার বয়সও হয়েছে, ওনার শারীরিক সক্ষমতারও একটা ব্যাপার আছে। সুতরাং বাংলাদেশে তিনি আর কোনোদিন ফিরে আসবেন কিনা সেটা নিয়েও একটা বড় প্রশ্ন আছে। তার পুত্র যে কথাটি দুদিন আগে রয়টার্সে বলেছেন, সেটার বাংলা, সাদা বাংলার তর্জমা যুগান্তরে ছাপা হয়েছে। সেটা হচ্ছে যে তার পুত্র বলছেন তার মা ভালো আছেন, ভারত তাকে নিরাপত্তা দিয়ে রেখেছে এবং যথাযোগ্য মর্যাদায় তিনি সেখানে আছেন। সুতরাং তিনি সেখান থেকে এখন ফেরত আসবেন এটা ভাবার কিছু নেই।
জি, কিন্তু এরপরে আসলে নিঃসন্দেহে ভারত এবং ভারতকে আসলে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের যথেষ্ট পরীক্ষিত বন্ধু বলে রাজনৈতিকভাবে রাজনৈতিক বিশ্লেষকরা সেটি বলার চেষ্টা করেন। ভারতের জন্য এখন আসলে শেখ হাসিনা যেহেতু ভারতে আছেন, এই সিচুয়েশনটিকে অনেকে বলার চেষ্টা করছেন এটি ভারত এবং বাংলাদেশের সম্পর্কের জন্য এক ধরনের ট্রিকি সিচুয়েশন এবং ভারতকে আসলে যথেষ্ট বুদ্ধিমত্তার সাথে সেই জায়গাটি থেকে তাদের এক ধরনের পরীক্ষা দিতে হবে এবং প্রত্যর্পণ যে আইনটি আছে সেই আইনেও আসলে শেখ হাসিনাকে ফেরত না দেবার এক ধরনের সুযোগ রয়ে গেল, সেটি নিয়ে কি বলতে চান?
বাংলাদেশে বর্তমানে যে সরকার আছে, আপনি কি মনে করেন যে তারা অনেস্টলি শেখ হাসিনাকে ফেরত আনতে চান?
ওনারা কিন্তু এখন পর্যন্ত নোট ভার্বালের বেশি কিছু করেন নাই কূটনৈতিকভাবে। আর নোট ভার্বাল হচ্ছে, আমি যতটুকু জানি, কূটনীতির একেবারেই মোস্ট মাইল্ড একটা মানে রিকোয়েস্ট যেটা, সেটা। সো বাংলাদেশের এই সরকার শেখ হাসিনাকে ফেরত আনতে চান, এটাই বা আপনার কেন মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে না। ধরুন এই ডামাডোলের মধ্যে আজকে খলিলুর রহমান সাহেব, বাংলাদেশের তিন বাহিনীর প্রধানেরও উপরে যিনি বসেছেন, নিরাপত্তা উপদেষ্টা না, হ্যাঁ নিরাপত্তা উপদেষ্টা, যেই পদ বাংলাদেশে কোনোদিন ছিল না, তিনি এটা মানে তার উপলক্ষে বাংলাদেশে এই পদ তৈরি হয়েছে। উনি কিন্তু আজকে ভারতে গেছেন। কেন গেছেন জানি না, আমরা কেউই জানি না। সো বাংলাদেশে এমন অনেক কিছুই হচ্ছে যেগুলো আমরা ঠিক জানি না। ধরুন কালকে যখন শেখ হাসিনার রায় নিয়ে যাদের মাতিয়ে রাখার প্রয়োজন ছিল তাদেরকে মাতিয়ে রাখা হয়েছে, 32 নম্বরে বুলডোজার নিয়ে যাওয়া হয়েছে, মানে আজাইরা কাজে ব্যস্ত আর কি যেটাকে বলা হয়। হ্যাঁ, ঠিক এর মধ্যে বাংলাদেশের বন্দর দ্রুত গতিতে ভিন দেশের হাতে দিয়ে দেওয়া হয়েছে এবং আমরা ঠিক জানি না আগামী 30 বছরের জন্য যে চুক্তিটি করা হলো, এই চুক্তি যদি ফেব্রুয়ারিতে কোনো নতুন সরকার আসে যদি, তাহলে এর দায়টাই নতুন সরকারকে বহন করতে হবে। এবং 106 অনুযায়ী যেই সরকারটির দায়িত্ব কেবলমাত্র ডে টু ডে অ্যাক্টিভিটিস, যেটাকে বাংলায় বলা হয় দৈনন্দিন কার্যকলাপ পরিচালনা করা, এক্স্যাক্টলি দৈনন্দিন কার্যকলাপই বলা আছে অর্ডারের মধ্যে, তারা বন্দরটি 30 বছরের জন্য বিদেশিদের হাতে দিল। আমরা এখনো ঠিক জানি না যে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে অধ্যাপক আলী রিয়াজকে কেন নতুন করে উপদেষ্টা পদমর্যাদায় বিশেষ সহকারীর পদটি দেয়া হলো কেন?
সহকারী বানানো হচ্ছে।
এগুলো না আমরা আসলে বুঝি না। একে তো মেয়ে মানুষ, তার উপর বুদ্ধি কম, কিছুই তো বুঝি না, কেন হলো ঠিক বুঝি না। এই সরকারের আসলে নিয়তটা কি বলেন তো? এই সরকারের নিয়ত ডক্টর মোহাম্মদ ইউনূস একদম শুরুতে বলেছেন, নিয়ত খুব কঠিন কিছু না। বলেছেন শেখ হাসিনা ভারতে থাক, তেমন কোনো সমস্যা নাই, জাস্ট মুখটা বন্ধ রাখতে হবে। ভারত দুই পয়সা পাত্তাও দেয় নাই। শেখ হাসিনার মুখ বন্ধ তো দূরের কথা, বলে দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম আমাদের হাতে নাই, এটা ফ্রি। এখন আবার বিবিসি, রয়টার্স, এএফপি, ভারতের লিডিং নিউজ পেপার্স সবাই তার ইন্টারভিউ ছাপছে। ইভেন বিবিসি বলছে তিনি ভিডিও ইন্টারভিউ দিলেও আসলে খুব একটা অবাক হবার কিছু থাকবে না।
তো এই যখন সিনারিও, তখন আপনার কেন মনে হচ্ছে যে সরকার আসলে খুব চাইছে নিয়ে আসতে?
তার মানে তাকে ফিরিয়ে নিয়ে আসাটা আসলে এই সরকারের জন্য যথেষ্ট চ্যালেঞ্জিং বলে মনে করছেন আপনি?
খুবই একটা উটকো ঝামেলার মতন। ফিরিয়ে এনে করবে কি সরকার?
জি গোলাম মাওলা রনি, একটু
না পারবে নিরাপত্তা দিতে, না পারবে ফাঁসি দিতে, তো করবেটা কি?
এই প্রশ্নটা একটু
এটা যদি শেখ হাসিনার আমল হতো, শেখ হাসিনার লাস্টের দেড় মাসের কথা, হ্যাঁ, জুলাই থেকে অগস্ট 5 পর্যন্ত, ওটা আমি বাদই দিলাম। উনি গত 15 বছরে তো গুম, বিচার বহির্ভূত হত্যা, আমাদের নেতাকর্মীদেরকে ধরে নিয়ে গিয়ে পুলিশের হেফাজতে নির্যাতন করা, তাদের নখ তুলে ফেলা, প্লায়ার্স ইউজ করা, ইলেকট্রিক চেয়ারে বসানো, এটা তো হয়েছে এবং এটা সকলেই জানে এটা হয়েছে। তো শেখ হাসিনার সময় কি ওনার বিচার করা গেছে? করা হয়েছে? হয় নাই তো। বরং সেই সময় আমরা দেখেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে 2 কোটি টাকার একটা মিথ্যা মামলায় কিভাবে এতিমের টাকা মেরে খেয়েছে, কিভাবে কোর্টের আদেশ তার বিপক্ষে নেওয়া হয়েছে, কিভাবে তাকে জামিন রিফিউজ করা হয়েছে, কিভাবে তাকে একটা সলিটারি কনফাইনমেন্ট দেওয়া হয়েছে, এগুলো সবই আমরা দেখেছি। এবং এরপরে যখন সময় পরিবর্তন হয়েছে তখন পুরো পাশাটাই উল্টে গেছে। এখন আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রত্যেকেই মামলার আসামি হচ্ছে এবং যারা হয়তো প্রত্যক্ষভাবে মাঠে নেমে জুলাই অগস্টের অভ্যুত্থানে হয়তো অংশ নেয় না, কিন্তু তারা কোনো না কোনো মামলার আসামি। আবার আমরা এমনও দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ হয়তো করে না, কিন্তু আপনার সঙ্গে আমার জমির বিবাদ, সো আপনার নামটা আমার সুযোগ হয়েছে, আমি একজন আইনজীবী, আমি লোকাল থানায় ফোন করে বললাম ওনার নামটা এই মামলায় দিয়ে দেয়া হোক, এবং এটা করে আপনার উপরে একটা আমার যে রাগ ছিল সেটাও আমি ঝাড়লাম, আবার আপনাকে বের করে আনার জন্য আমি হয়তো একটা কাগজও রেডি করলাম যেখানে আপনার সইয়ের বিনিময়ে আবার আমি কিছু টাকাও পেলাম। সো এই যে একটা ব্যবসা আরম্ভ হয়েছে, হ্যাঁ, এটা তো শেখ হাসিনার সময়ও আমরা একরকম ভাবে দেখেছি, গত 14 মাস আমরা আরেক রকম ভাবে দেখলাম। মানে এখন আমরা এখানে বসে প্রিটেন্ড করতে পারি যে সবকিছু খুব পাল্টে গেছে, দারুণ হয়েছে, বিরাট একটা বিষয় হয়েছে, যেটা রনি ভাই একটু আগে বলছিলেন যে সারা পৃথিবী অবাক বিস্ময়ে তাকিয়ে রয়। আমি জানি উনি স্যাটায়ার করে বলছিলেন, মানে এটাই তো অনেকে খুবই সিরিয়াসলি বলার চেষ্টা করেন, যেটা আমার ভাই এখানে স্যাটায়ার করছেন সেটা অনেকে খুবই সিরিয়াসলি বলার চেষ্টা করেন। সো ওই ভানটা করলে ভানটা করাই যায়, কিন্তু এর বেশি আসলে কিছু পাওয়ার নাই। ডেভিড বার্গম্যানের কথা আপনারা নিশ্চয়ই জানেন। শেখ হাসিনার সময়ে তিনি অত্যন্ত সরব একজন মানবাধিকার কর্মী ছিলেন এবং তিনি রেগুলার বেসিসে লিখেছেন, হ্যাঁ, তার শেখ হাসিনার সময়কার দুঃশাসনের কথা, এবং তাকে ব্যক্তিগতভাবে শেখ হাসিনা পার্লামেন্টে দাঁড়িয়ে তার ব্যাপারে মন্তব্য করেছেন এবং সেটা খুব শোভন মন্তব্য ছিল না। সেই ডেভিড বার্গম্যান আজকে আরেকটা লেখা লিখেছেন, সেখানে তিনি বলছেন যে এক্সেলেন্ট এভিডেন্স ছিল প্রসিকিউশনের হাতে, কিন্তু ডিফেন্সের জন্য বেয়ার মিনিমাম কোনো এফোর্ট আমরা দিতে দেখি নাই, which is true. আপনি একজন আইনজীবী নিয়োগ করেছেন, যেই আইনজীবী তার মক্কেলের সাজার কথা শুনে ওপেন ক্যামেরার সামনে হাসছেন এবং ওনাকে প্রশ্ন করা হলে উনি বলছেন আমি খুবই দুঃখিত, কিন্তু উনি আসলে মানে বোঝাই যাচ্ছে যে he didn't fight the case the way he was supposed to. হ্যাঁ, শেখ হাসিনার এগেনস্টে সার্টেনলি ভেরি স্ট্রং এভিডেন্স আছে, সে কারণেই আপনার উচিত ছিল রাষ্ট্রপক্ষের তরফে যে খুব চমৎকার একজন স্ট্রং আইনজীবী দেয়া শেখ হাসিনার পক্ষে। আওয়ামী লীগে অনেক আইনজীবী আছে, আমি জানি না তারা শেখ হাসিনার পক্ষে এখন দাঁড়াতে রাজি কি রাজি না, কারণ প্রত্যেকেরই ঘর সংসার আছে, ব্যক্তিগত নিরাপত্তার ব্যাপার আছে।
তাহলে এই ঘটনাটির কারণে আসলে আন্তর্জাতিকভাবে এই রায় নিয়ে আসলে প্রশ্ন তোলা তার মানে সুযোগ রয়েই গেল কি?
আপনি জানেন 54 জন প্রসিকিউশন লয়ারের এগেনস্ট, প্রসিকিউশন উইটনেসের এগেনস্টে, সাক্ষীর এগেনস্টে ডিফেন্সের একটা সাক্ষীও হয় নাই। তো এটা কি একটা দুর্বল মামলা না? এখন এই কথাগুলো বলার সাথে সাথে কিছু ইউটিউবার ব্যবসায়ী তারা আমার এই কথাগুলোকে পিক করবে এবং তারা বলার চেষ্টা করবে যে আমি আসলে শেখ হাসিনাকে ডিফেন্ড করছি। না, কথাগুলো হওয়া দরকার, কিন্তু আমি যেহেতু আমার কিছু যায় আসে না, what is true is true, আমি বলবোই। কিন্তু এই যে এই ভীতিটা আরো 100 জনের মুখ বন্ধ করে রাখে। কিন্তু কি হবে জানেন, in due course of time, সময় কিন্তু এরকম থাকবে না।
জি,
সময় শেষ করি, সময় পাল্টাবে। সময় যখন পাল্টাবে তখন এই প্রশ্নগুলাই the biggest question হয়ে সামনে আসবে। সেটাই আমি এখন করে রাখছি।
এই যে প্রশ্ন।